হ্যালো ভাই ব্রাদার, আজকের ভিডিওতে থাকছে কিভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিভা কয়েনের মাধ্যমে আমরা আর্ন করতে পারি। তো আজকে যেভাবে আমি আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, এটা শুধু নিভা কয়েনের জন্যই, ঠিক আছে? তুমি যদি বট বা হচ্ছে ওয়েবসাইটে এরকম ক্রিয়েট করো তাহলে কিন্তু অ্যাকাউন্টগুলো ব্লক খাবে। তো আমার এখানে 1254টা কয়েন আছে, তো আমি এখানে 700 কয়েনের মতন ফ্রি পেয়েছি, ঠিক আছে? আর এখন 400-র মতো এখানে আমার হচ্ছে রোবট চলেছে। তো আমি এটা আগে ট্রান্সফার করে নেব। তোমরা 1000 কয়েন হলেই ট্রান্সফার করে নেবা, ঠিক আছে? কারণ একটা অ্যাকাউন্ট থেকে 800-র বেশি, আমি আবারও বলে রাখি, 800-র বেশি কিন্তু কখনোই তোমরা কয়েন জেনারেট করবা না, ঠিক আছে? তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ব্যান্ড খাবে। তো আমার এখানে 858টা কয়েন আমি অলরেডি ট্রান্সফার করে নিচ্ছি, আর এখানে দেখা যাচ্ছে আরও 400-500 কয়েন হবে। তখন কিভাবে সিস্টেম করব সেটা আমি প্রসেসটা দেখাই দেবো। তো এটা হচ্ছে আমার মাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? মানে পার্সোনাল অ্যাকাউন্ট এটা আমার, ওকে? তো এইটা আমি আগের থেকে খুলে রাখছি। আমার এই মাদার অ্যাকাউন্টে যত কোলন করে আমি যে কাজগুলো করব সব কয়েনগুলো আমার এই মাদার অ্যাকাউন্টে আমি রাখবো। কথা বুঝতে পারছেন? তো আমি যদি আমার এই যে এই দেখেন, এটা হচ্ছে আমার ইউজার নেম। তো এই ইউজার নেমটা দিয়ে আমি আমার যত কোলন আছে, মানে যত, আমি আবারও বুঝাচ্ছি আপনাদেরকে, আমি আবারও বুঝাই, আমি যত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে, এবং যত নিভা আপনার হচ্ছে ফলোয়ার থেকে কয়েন আর্ন করব, এইসব হচ্ছে কোলন অ্যাপ, ঠিক আছে? এখান থেকে আমরা ধরেন হচ্ছে যত আর্ন করব সব মাদার অ্যাকাউন্ট আমরা ট্রান্সফার করব 1000 কয়েন হলেই, ঠিক আছে? তো এর আগে একটা ফ্রি ভিপিএন এটা আমার চ্যানেলে দিয়ে রাখবো, অবশ্যই জার্মানি বা হচ্ছে ফ্রান্স তোমরা সিলেক্ট করে নিবা, ঠিক আছে? সিলেক্ট করার পরে হচ্ছে এইটা হচ্ছে ইজি ফার্মার বাক্স, এখান থেকে আনলিমিটেড আমরা হটমেইল নিতে পারবো, ঠিক আছে? তো এইটার লিঙ্কও কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখানে আমি টাস্কে ক্লিক করব, করার পরে নিচে দেখা যাচ্ছে ক্রিয়েট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। করার পরে এখানে আমরা একটা ওয়েট করব। অবশ্যই তোমার ডাটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। এখানে আমরা যে মেইলটা আছে এটা কপি করব। আমি যেভাবে ক্রিয়েট করব সেভাবে কাজ করতে হবে, তাহলে কিন্তু কাজ হবে, অন্যথায় কিন্তু ভাই কাজ হবে না। তবে এখানে আর অবশ্যই কিন্তু ইনস্টাগ্রাম হচ্ছে মেইন ইনস্টাগ্রাম থেকে ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? ইনস্টাগ্রাম লাইটে কাজ হবে না। তো দেখো এখানে কোড যাবে, অনেকের কিন্তু এখানে কোড যায় না। এই ভিপিএনটা চালু করছি, এরপরে কিন্তু আমার কোডটা যাবে, ঠিক আছে? এখানে দেখো গেট কোড নাম যে অপশনটা দেখতে পাচ্ছ, এখানে আমি ক্লিক করব, এখনই কোডটা চলে যাবে। কোডটা গেলে আমরা কোডটা এখান থেকে রিসিভ করব, ঠিক আছে? তো আমি আবারও বলে রাখছি, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে, ওখানে ভিপিএন দিয়ে রাখবো, মাল্টি স্পেস দিয়ে রাখবো, নিভা অ্যাপ এটাও দিয়ে রাখবো, ঠিক আছে? তো আমি এখানে নেক্সটে ক্লিক করব। কোডটা দেওয়ার পরে তারপরে আমি এখান থেকে দেখো পাসওয়ার্ড, আমি নিজের মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু ওখান থেকে আর নিতে হবে না। নেওয়ার পরে এখান থেকে আমরা যে কোনো একটা বার্থডে ডেট দিয়ে দিব। অবশ্যই 18 বছর হতে হবে, নাম আমার ইচ্ছা মতো দিয়ে নেব। তো আমি একটা নাম দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। করার পরে এই ইউজার নেমটা কপি করবো। আমাদের কাজ কতটুকু আমি দেখাচ্ছি। নেক্সটে ক্লিক করব। আই এগ্রিতে ক্লিক করলে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই, ঠিক আছে। এই পর্যন্তই আমাদের কাজ, ঠিক আছে। দেখো কি আসে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কেটে দিব। আমি আবার মাল্টি স্পেসে যাব এবং এখান থেকে একটা niva follower অ্যাপ ক্লোন করে নিব, ঠিক আছে। তো এটা আমি ওপেন করব। আমার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা আমি এখন ক্রিয়েট করলাম সেটা থেকে আমি একটা niva follower অ্যাপ ক্লোন করে আমি এখান থেকে কাজ স্টার্ট করব। এখানে গো অ্যাপে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ ইনস্টাগ্রাম। এখানে ক্লিক করার পরে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে ইনস্টাগ্রাম ইউজার নেম এবং নিচেরটা হচ্ছে পাসওয়ার্ড। তো আমি ইউজার নেম দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা দিয়ে নিচে যে লগ ইন নামে অপশন আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখো এখানে সেকেন্ড উঠছে, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, ঠিক আছে, এরকম উঠবে। তোমার নেট যত স্পিড থাকবে তত তোমার তাড়াতাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। দেখো অলরেডি সেকেন্ড ওঠা শুরু করে দিয়েছে। ওকে, তো আরেকটা কথা বলে রাখি, ইনস্টা যে নিভা ফলোয়ারে কিন্তু দেখাচ্ছে আপনি ফ্রি কয়েন নাও পাইতে পারেন, ঠিক আছে। যখন পাবেন না তখন হচ্ছে কি করবেন তার এটা পরে বলি। আমি এখানে কাজটা আগে স্টার্ট করি। গো টু অ্যাপে যাবেন, যার পর এখানে 20টা কয়েন ফ্রি পাইলেন। এখন তোকে ফ্রি পাইলেন না, ঠিক আছে। এই রোবটটা দেখতে পাচ্ছেন না, এখান থেকে আমি এখানে একটা প্রোফাইল অ্যাড করে নিব। তো এখানে ক্লিক করলে একটা প্রোফাইল অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো অলরেডি তারা প্রোফাইল আমাদের অ্যাড করে দিচ্ছে। তো আমি এটা রান করব। তো প্রোফাইল অ্যাড করা হয়ে গেছে। আমি আবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এইখানে এই নিচেরটা হচ্ছে সবসময় অন করে দেবেন, ঠিক আছে। এটা অন করে দেবেন। আর উপরে যেটা আছে অ্যাক্টিভ এনি ব্লক, হ্যাঁ, এটা সবসময় অফ করে দেবেন। ওকে, তারপরে স্টার্টে ক্লিক করলে এটা আমাদের কয়েন আর্ন হওয়া শুরু করবে, ঠিক আছে। প্রতি মনে হয় 5 সেকেন্ডে 4.4 কয়েন করে তারা দিবে। এখানে 800 কয়েন হলে আমাদের আর 200 কয়েন মিনিমাম হচ্ছে 1000 কয়েনের নিচে এখান থেকে ট্রান্সফার করতে পারবেন না। তখন 200 কয়েন কোথায় পাবেন, 200 কয়েন কোথায় পাবেন সেটাও আমি দেখাই দেবো, ঠিক আছে। তো এটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম, শুধু নিভা অ্যাপটা রাখলেই হচ্ছে, আর কোনো সমস্যা হবে না। তারপরে হচ্ছে দেখেন আমার অলরেডি রান হচ্ছে, দেখেন 28 কয়েন হয়ে গিয়েছে, দেখছেন। 5 সেকেন্ড না, এটা মনে হয় আরোই আমি এখান থেকে অফ করে দিলাম। তো আমি এবার আবারও রান করে দিলাম, ঠিক আছে। তো এখানে স্টার্টে ক্লিক করে আমি আবারও রান করে দিলাম। তো এটা হচ্ছে মনে হয় 4 থেকে 3 সেকেন্ডে মনে হয় 4 কয়েন করে হয়। এবার এটা কিভাবে ট্রান্সফার করবেন, এই যে দেখেন এই ট্রান্সফার কয়েনে যাবেন, যাওয়ার পরে আমার যে মাদার অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, মাদার অ্যাকাউন্টের ইউজার নেম দিয়ে দিবেন।
তারপর এখান থেকে আমরা ট্রান্সফার করতে পারবো। আর মেইন যে কথা সেটা আমি আবার বলে রাখি, যেমন এখানে আপনি 800 কয়েন রান করলেন, এবার মাদার অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে, মাদার অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে আপনি হচ্ছে 1000 কয়েন আপনি দিবেন। দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে 800 কয়েন ছিল, আপনি 1000 কয়েন দিলেন, 1800 কয়েন একসাথে ট্রান্সফার করে নিয়ে যাবেন। কারণ আপনি 200 কয়েনের জন্য তো আপনি এখানে একটা অ্যাকাউন্ট মানে থুয়ে দিতে পারবেন না, কারণ থুয়ে দিলেই আপনার কী হবে বলেন তো, এখানে কি বলছে 200 কয়েন মিনিমাম, বাট 200 না, এখানে 200 কয়েন হয়ে গেলে আপনাকে ট্রান্সফার করতে দেবে না, বলবে মিনিমাম হচ্ছে 1000 কয়েন। যেমন এই যে এখান থেকে আমি ইউজার নেমটা আমি কপি করলাম, কপি করার পরে আমার মাদার অ্যাকাউন্টে আসলাম, আসার পরে এই দেখেন ট্রান্সফার কয়েনে গেলাম, এখানে আমি ওই ইউজার নেমটা পেস্ট করে দিলাম, সার্চে ক্লিক করলাম, ওই যে অ্যাকাউন্ট যেটা আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং আমার মাদার অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে আমি 1000 কয়েন আমি ট্রান্সফার করে দেবো। দেখেন এভাবে ট্রান্সফার করে আমি প্র্যাকটিক্যালভাবে দেখাই দিচ্ছি। এবার এইখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আমাদের কত কয়েন আছে, অলরেডি 1064টা কয়েন আছে, মানে কয়েন কিন্তু এখনও জেনারেট হচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে ধরেন আপনার 1800 কয়েন হয়ে গিয়েছে, এখন আপনি 1800 কয়েন কী করবেন, মানে 800 কয়েন হয়ে যাওয়ার পরে আমি বোঝাচ্ছি কিন্তু, ঠিক আছে। তো এখানে আপনার ইউজার নেমটা দিয়ে এই 1800 কয়েন একসাথে ট্রান্সফার করে আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবেন। দেখেন এবার আর কিন্তু আর কোনো সমস্যা হবে না। দেখেন এই যে আমি করলাম, অলরেডি ট্রান্সফার কিন্তু হয়ে গিয়েছে। দেখেন উপরে 8 কয়েন আছে, এখানে কিন্তু 56 কয়েন ছিল, ঠিক আছে। এবং এটা কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। তো এভাবে আপনি আনলিমিটেড কাজ করতে পারেন। আর এখানে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল করে দিয়ে আপনি আবার এখান থেকে টাস্কে ক্লিক করে আবার এখান থেকে মেল নিয়ে কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে। আর ইনস্টাগ্রাম নিভা আমরা কিন্তু এককে নিচ্ছি হচ্ছে 6 টাকা বা 5 টাকা, যখন যে রেট থাকে তখন আমরা সেই রেটে দিই। এই জন্য আমাদের চ্যানেলে সবার আগে আপনাদের জয়েন হতে হবে, কবে কত রেটে নিচ্ছি, এবং 1 লাখের উপরে নিলে অবশ্যই অ্যাডমিন রেট আমরা দিচ্ছি। ধন্যবাদ।